আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কলকাতায় যাওয়ার পর ভিক্টোরিয়া মেমোরিয়ালতে যে যাওয়া হয়েছিল সেই মেমোরিটা। তো এই তো আমরা যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে। অলরেডি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরে, টিকিট কেটে ঢুকতে হয়েছিল। এই তো আমরা ভিতরে চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের। সেদিন বৃষ্টি হয়েছিল, যেহেতু এটা জুলাই মাসে, তখন বৃষ্টি হচ্ছিল বাংলাদেশেও সেখানেও। তো এই তো আমরা চলে এসেছি। একটু ভিক্টোরিয়া মেমোরিয়ালের গার্ডেনটা দেখা যাচ্ছে। আর এই তো মেমোরিয়াল, এখানে চলে এসেছি আমরা ভিতরে। বাইরে একটা কামান ছিল। আর এই তো এই তো ভিক্টোরিয়া মেমোরিয়ালের মেন গেটে চলে এসেছে। আর সামনে ভিতরের দিকে যাওয়া হচ্ছে। এটার ভিউটা কিছুটা বাংলাদেশের আহসান মঞ্জিলের মতো, দোতলা। আর এই তো সামনে ভিক্টোরিয়ার যে মূর্তিটা সেটা দেখা যাচ্ছে। অনেক সুন্দর আর ঐতিহাসিক একটা জায়গা। ইংরেজরা যখন শাসন করত ভারত উপমহাদেশ, তখনকার তখনকার সময়ের একটা ঐতিহাসিক জায়গা এটা। উপরের কারুকাজগুলো আমি খুব ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করছি। একেবারে আগের দিনের রাজা বাদশাদের জলসাঘরের মতো। অনেক সুন্দর এক একটা চিত্র, এক একটা কাহিনী বা গল্প, এক একটা ছবি যেন এক একটা গল্প শেয়ার করছে বা বলতে চাচ্ছে। অনেক সুন্দর চিত্রকল্পগুলো। আর এই তো আমরা সামনের দিকে যাব। এখানে যেহেতু এটা একটা ঐতিহাসিক প্লেস, তো এখানে তখনকার সময়ের যেই কামান আর বিভিন্ন জিনিস, তরবারি সহ বিভিন্ন জিনিস ব্যবহার করা হতো, সেগুলো জাদুঘরের মতো সাজানো আছে। আর উপরে দোতলাটা দেখা যাচ্ছে। আমি এত ডিটেলসে দেখাবো না, অনেক বেশি লং হয়ে যাবে। আর একটা যেহেতু একটা ঐতিহাসিক জায়গা, তো এখানে অনেক তখনকার দিনের অনেক ছবি, জাদুঘরের মতো অনেক ডকুমেন্ট আছে। তো এই তো এখানে এক গেট দিয়ে ঢুকে আরেক গেট দিয়ে বের হওয়ার রাস্তা। আর দোতলা সিঁড়িটা দিয়ে আমরা দোতলায় চলে আসলাম। আর দোতলায় এই যে দোতলাতে বারান্দা থেকে ভিউটা দেখুন কি অসম্ভব সুন্দর, ঠিক আহসান মঞ্জিলের দোতলার মতো। দোতলা থেকে যে ভিউটা আসে সেরকমই। দুপাশেই গার্ডেন আছে।
তো এই তো এটা হচ্ছে পেছনের দিকটা। পাশে একটা পুকুরের মতো ছিল যেখানে বসেতে সময় কাটানো যায়। তো এই তো আমরা সেখানে কিছুক্ষণ বসেছিলাম। তো এই ছিল আজকের ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভ্লগ। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।